বসে বসে থাকার জন্য টাকা দিচ্ছে সরকার? টাকা কিসের জন্য দিচ্ছে?
হবে না, কিসের লিগে হবে না? ইভেন
আমার মেয়ের আধার কার্ড করতে হলাম, আধার কার্ড হবে না,
হবে না,
সরকারকে বসে বসে পয়সা দিচ্ছে।
তারপরে আমাদের হয়েছে।
সমস্যাটা বলবেন, সমস্যাটা বলবেন।
সমস্যা এটাই বলছি কি আমি দিচ্ছি তো বলছে হবে না।
কি হবে না বলছি?
এটা বলছে এটা জন্ম সার্টিফিকেট হবে না, বলছে নাম কিছু হবে না, তারপর আপডেট করতে হবে আমার বিটি, তাও বলছে হবে না, ঘুরিয়ে দিচ্ছে, সহি করে না।
কেন হবে না জিজ্ঞেস করলেন?
বলেই না তো কিছু, বলছে লিখিত কিছু কত বছর হয়রানি করতে পারছে।
তিন মাস আগে এটা আমাদেরকে বলেছিল কি এফডিএস করে নিয়ে এসো, নিয়ে এসে এটা জমা দাও, তোমাদের এটা ডিজিটাল হয়ে যাবে। মানে
কার সঙ্গে কথা বললেন?
ডিএম স্যার, ডিএম স্যারের একটা সহি লাগবে তাই দিতে।
ওর নাম কি? ওর নাম কি?
সহি না দিলে বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে?
হ্যাঁ, ওই ভদ্রলোকের নাম কি? ওই ভদ্রলোকের
বিএমএস সহি দেয় না, বিএমএস সহি দেয় না। আর এটা আমি লিখিত করে নিয়েছি, ছিঁড়ে গেছে, ও তো ছিঁড়লে কেন? আমরা ছিঁড়েছি তো এফিডেভিট করতে না পয়সা লাগেনি, খরচা করতে লাগেনি। এই যে একটু ছিঁড়ে উইলি আছে,
তিনশো টাকা দিয়ে এফিডেভিট করা তিনশো টাকা দিয়ে এফিডেভিট করা।
কত টাকা খরচা করতে হচ্ছে, কত এই যে এখানে এখানে কাগজ জমা দিচ্ছে, এই ছেলেটা ছিঁড়েছে। এখানে আমি কি করে বলবো কিসের লেগে ছিঁড়েছে? আমরা কি করে বলবো? সবাই ছিঁড়ে আছে, কেউ কোনো লোকের ছিঁড়ে আছে? আমরা কিসের লেগে বলবো কি কে ছিঁড়েছে? আমাদের কিসের লেগে ছিঁড়বে ও? বলছে এটা ছিঁড়ে লিখে নিয়ে এসো, লিখে নিয়ে এসো। আমাদেরকে বলছে।
এটার নাম ভুল আছে।
বললেন না যে রাজ্য সরকার থেকে?
আরে আমরা তিন তারপর আজকে আমাদেরকে ফোন করে ডেকেছিল, ফোন করে ডেকে আজকে ওইখানে জমা ছিল, জমা দিয়ে বলে BMOH এর সিগনেচার আনে।
বললাম তো, মাস আগে জমা দিয়েছি এটা।
BMOH এর কাছে এলাম, BMOH বলছে আমি সিগনেচার করব না, বলছে যে বলেছে তাকে ডেকে আনে।
আর হয়রানি কেন করলো?
আর এইটা বলছে
না, BMOH সিগনেচার করতে যাচ্ছে না।
ডিজিটাল হবে না, এটা বলছে এটা ডিজিটাল হবে না, হবে না।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
কি জন্য হবে না আমরা জানি না। উত্তর দিচ্ছে না তো, কি জন্য হবে না উত্তর দিচ্ছে না।
তিনশো টাকা দিয়ে এফিডেভিট করে তারপর জমা ছিল, দু মাস থেকে জমা ছিল,
দু মাস থেকে জমা ছিল।
এটা তো রাজ্য সরকার বলেছে তো নাকি?
রাজ্য বলছে হবে না, কেন হবে না?
হচ্ছে না, এটা কোনো অনলাইনে কোনো কাজ হচ্ছে না, এটা ডিজিটাল না করলে আর বিএমও বলছে হবে না, এটা ডিজিটাল করা হবে না, এটা এটাতে কাজ হবে।
BMOH বলছে হবে না।
ডিজিটালের কাজ আছে এসআইআর এর জন্য বললেন না?
তারপর নামের ভুল আছে, নামের ভুল আছে।
বললাম যে আমি সই করতে পারবো না, এটা বন্ধ আছে, এটা কাজ আরম্ভ হয়নি, এটা বন্ধ আছে, কাজ আরম্ভ হয়নি।
বন্ধ আছে, কাজ আরম্ভ হয়নি, আচ্ছা, এসআইআর হবে ঠিক আছে মানলাম, কিন্তু যদি রাজ্য সরকার কি বলেছে? রাজ্য সরকার ডিজিটাল করতে বলেছে না বলেনি?
আরে ডিজিটাল না, সংশোধনও তো করে না।
তো সংশোধন আমার এখন সংশোধন আছে, সামনে এসআইআর হচ্ছে, তো আমাদের এটা সংশোধন করতে হবে না? এটা কি আমাদের সংশোধন কেন সই দিচ্ছে না?
এক দুজন করে বলেন, সবাই বললে তো স্যার বুঝতে পারবে না। এক দুজন করে বলেন।
জানতো স্যার, অনেক দূর বাড়ি, খরচা করে আসছি, ওই দেখেন,
এক দুজন বলেন, এক দুজন বলেন। আরে আমাকে দেখে লাভ না, আপনি স্যারের সঙ্গে
বলেছি। ওই দেখেন,
খারাপ হবে এরকম বলছে। আমি তো গিয়ে নিয়ে বলছে কি সহি না নিলে বাচ্চাদের ভবিষ্যৎ খারাপ হবে, তো সহিটা যদি না নিয়ে জমা দেন তাহলে আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ খারাপ হবে।
গরিব হ্যাঁ, ডিজিটাল না করলে বলছে স্কুলে জমা নিবে না,
ভুল আছে সেটা সংশোধন করে না,
আবার ভুল সংশোধন করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
ভুল আছে তা ওইটা একটা কথা বলছে, এটা ডিজিটাল হবে না বলছে। এটা কেন হবে না, কি জন্য হবে না সেটা বলছে। ডিজিটাল হবে না বলছে, কেন হবে না, কি জন্য হবে না?
মা আমার সমস্যা হয় মোবাইল নাম্বারটা একটু একটা অক্ষর আছে, সতেরো ছিল তেরো হবে, তেরো হবে।
এটা তো নাম, বাবার নাম ভুল আছে, তাও সহি নাই, লিখিত করে নিয়েছে, নামটা লিখিত করে নিয়েছে, উঠে আছে, তো
হ্যাঁ, আছে। নিজে মোবাইল নাম্বার কিনতে হলো আবার।
আমরা কি করে বলবো বলে? আমরা তাহলে চিল্লাবে, দরখাস্ত করে নিয়েছো। বারবার খালি দরখাস্ত লিখে যাবো নাকি আমি? হ্যাঁ? এই যে এটা ছিঁড়ে দিয়েছে, উঠে আছে, আমরা কি করে বলবো কে ছিঁড়েছে? এটা আমরা ছিঁড়ে জমা দিলে এখানে।
ছিঁড়েছে?
আমরা ছিঁড়েছে, তো আমরা কি করে বলবো কে ছিঁড়েছে? সবাই তো ছিঁড়ে দিয়েছে ওরা। হ্যাঁ, ছিঁড়েছে, এই তো। এই তো, আমার নাম ভুল আছে একটা বাচ্চার, নাম ভুল তাও সহি দেয় না।
রিটার্ন করেছে, তিন মাস আগে জমা নিয়েছিল,
সইটা দিবে না কেন? সইটা দিবে না কেন?
তিন মাস আগে জমা করেছিল, নিয়ে এখন রিটার্ন দিল।
আর আজকে ডাকলে
আপনাদের ডেকেছিল আজকে?
হ্যাঁ, ফোন করে গেছিল। হ্যাঁ, বলছে এটা এখন দিয়ে ওই আপনার যেটা মালিক যেটা এখানে হসপিটালে যে ইয়ে আছে তার সই লাগবে। আমার বাড়ি এখানে মারবসরি। হ্যাঁ,
ভাদুষ্টিয়া।
আমার বাড়ি রাজগ্রাম, আমুয়া।
আমুয়া, আমুয়া থেকে আমুয়া থেকে এখানে কি এসেছে?
হ্যাঁ, আমুয়া। এই জন্ম সার্টিফিকেট আমার মার বাড়ি বিলাসপুর তো, এবার আমুয়া বিয়ে হচ্ছে, আমুয়া থেকে আছি আমি।
আমরা বিশ্বর থেকে আসছি। বিশ্বর।
বিশ্বর?
বিশ্বর সদর। মুকলিশপুর থেকে এসেছে, আধার কার্ড হয় না তো কখন জমা দিয়েছে, তিন মাস হয়ে গেছে, তাও কিছু হয় না। মুকলিশপুর, কাটাগাছি মুকলিশপুর।
আমি আছি।
আপনাকেও আসতে বলেছিল?
হ্যাঁ স্যার, ফোনে আসতে বলেছিল।
ফোন করেছিল যে আসতে বলেছে, হ্যাঁ আসতে বলেছে।
বারবার কি করে বলবো? এ তো সে ছিললে কেন? এটা আমরা কি করে বলবো কে ছিললে বলেন? ওখানে ওখানে ছিঁড়েছে।
কালকে
আমি এমনি জমা দিয়েছি।
কালকে অনেককে
যে জমা নিয়েছে সে ছিঁড়েছে।
কালকে অনেককেই ফোন করেছে যে আপনাদের সার্টিফিকেট হয়ে গেছে, হয়ে গেছে, আপনারা আসুন এসে নিয়ে যান। আমরা এখন পরিস্থিতিটা এসে দেখতে পাই যে দরখাস্তগুলো একে একে যে রিসিভ কপিগুলো জমা নিয়ে মানে দিয়েছিল আমাদেরকে, রিসিভ দিয়েছিল, সেগুলো জমা নিচ্ছে আর এই কাগজগুলো সার্টিফিকেট গুলো ফেরত দিচ্ছে। তাহলে এই যে প্রত্যেক প্রত্যেক মায়েরা ধরে রাখেন আধার কার্ড করতে যাচ্ছে বাচ্চাদের জন্য, রেশন কার্ডের জন্য। সরকার যেখানে বলছে প্রত্যেক মানুষ জন্ম হওয়ার পরে রেশন পাবে, তারপর বিষয়টা হচ্ছে রেশন কার্ড করতে গেলে ডিজিটাল আধার কার্ড না হলে মানে সার্টিফিকেট না হলে হবে না। তাহলে মাসের পর ছ মাস সাত মাস করে যদি পড়ে থাকে, তাহলে সাত মাস করে যদি পড়ে থাকে তাহলে এখানে সাত মাসের মধ্যে বাচ্চার কতগুলি জন্ম হয়? হ্যাঁ, তাহলে এইভাবে পড়ে থাকবে, অথচ বিএমএইচ বলবে। কালকে আমি শুনলাম অনেকে এসেছিল যে শুক্রবারের দিন আসতে বলেছিল, কালকে ও আসেনি, আজকে আবার আসতে বলেছে। আজকেও এসে দেখলাম যে আসেনি।
হ্যাঁ, সামনে এসআইআর এর জন্য বলেন।
তাহলে বিষয়টা হচ্ছে সামনে সপ্তাহে এসআইআর আছে, তাহলে প্রত্যেকের মা বাবার এসআইআর যেহেতু জন্ম সার্টিফিকেটটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জিনিস, হ্যাঁ, তাহলে সেই জিনিসগুলো যদি বিএমএস একজন, উনি হচ্ছেন সরকারি হসপিটালের আধিকারিক, তাহলে তার কাছে যদি এতগুলি জনগণ এসে কেউ যদি দেখা না পায়, তাহলে তো সেটা খুব লজ্জার বিষয় সরকারের।
সামনে সপ্তাহে এসআইআর,
হ্যাঁ, তাহলে দুই আরের সরকার, দুই আরের ক্যাম্প, এগুলো কিসের জন্য তাহলে করছে? যদি মানুষের সেবাতে যদি কাজে না লাগবে, তাহলে এগুলো দরকার কি আছে?
তাহলে এটা অসুবিধাটা কোথায় জিজ্ঞেস করেননি?
হ্যাঁ হ্যাঁ, বলছে
বলছে না,
বলছে লিখিত করে নিয়ে আসো।
না।
লিখিত লিখিত
হ্যাঁ,
আমি বলছি লিখিত করে নিয়ে আসো, তাও বলছে এটা ছিঁড়লে কেন?
এমন কি আপনাকে বলে দিচ্ছি, চার বছর পাঁচ বছর আগে বা সাত বছর আগে একটা বাচ্চার মায়ের সন্তান জন্ম দিয়েছে, সে কি আদৌ ছুটির কাগজটা কি রাখতে পারবে বাড়িতে?
ছিঁড়লে কেন? আমরা কি করে বলবো? ছিঁড়লে কেন?
তাকে বলছে ছুটির কাগজটা নিয়ে আসুন, না হলে সেটা থানাতে জিডি করুন। তো থানাতে জিডি করতে গেলে থানার ওসি তো বলতে হয় না, আর মানে কি কলম ছিঁড়ে পালাবে। হ্যাঁ,
ডকুমেন্ট করেছিল, পরিচয়
ছিঁড়ে পালাবে। কেন ওসি এত হাজার হাজার মানুষের কত জিডি করবে?
তাহলে কি কাজের গাফিলতি আছে এই হসপিটালে?
একেবারে একেবারে কাজের গাফলতি প্রচন্ড হারে আছে।
আছে
তাহলে জনগণের জন্য কাজ করছে না, তাই তো?
না, জনগণের জন্য এরা কাজ করছে না।
তাহলে এরা কার জন্য কাজ করছে?
কাজ করছেন, হ্যাঁ, নিজের ইচ্ছা মতো কাজ করছে।
হ্যাঁ, একদম নিজের ইচ্ছা মতো একটা ব্যবসা চালাচ্ছে, কোথায় হয়তো চেম্বার চালাচ্ছে। হ্যাঁ, মানুষ কোথা থেকে, রাজগ্রাম, আমুয়া, হারুয়া, হ্যাঁ, জঙ্গিপুর থেকে পর্যন্ত এসছে, আমি দেখলাম।
দূরপাল্লা থেকে লোক আসছে, হয়রান হয়ে, হ্যাঁ, কত পয়সা খরচা করে গরিব মানুষ আসছে।
হ্যাঁ, এই ব্লকের হয়তো ব্লকে হয়তো বিয়ে হয়েছে, তার বিয়ে হয়েছে হয়তো বহরমপুরে, সেখান
মাঠ
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে আসছে।
থেকে এসছে। হ্যাঁ হ্যাঁ, কেউ বিয়ে হয়েছে রামপুরাতে, সেখান থেকে আসছে। তাহলে মানুষ এত হয়রানি কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
বলতে পারতো যে না হবে না, নাকি
কিসের জন্য এত হয়রানিটা, কিসের জন্য?
কম্পিউটারটা বন্ধ করছিল,
আপনারা ঘুষ দিতেও রাজি, তবুও কাজ করাতে চান।
হুম, তো আসল হচ্ছে
না হলে ছেলেপেলেকে স্কুলে ঘুরতে দিচ্ছে না তো মাস্টার,
আপনারা এমন পরিস্থিতিতে পড়েছেন, যদি বিএমওএইচ একটা সার্টিফিকেটের জন্য বিশ হাজার টাকা চাইছিলেন,
হ্যাঁ, ঘুষ দিলেও করবো, হ্যাঁ, ঘুষ দিলেও তা করবো। তো ও বলছে কি কম্পিউটারে যে কেন কেন ই হাতে লেখা কেন হয় না? আমি বলছি কি কম্পিউটারে যে ডিজিটাল বাহির হচ্ছে তো কেন বাহির হচ্ছে? বন্ধ করে দিতে পারে, কেউই হবে না, ডিজিটাল এটাই চলবে।
আর অন্য জায়গায় হচ্ছে।
আর অন্য জায়গায় হচ্ছে, পাই করে হচ্ছে, এখানে এখানে পাই করে হচ্ছে ডিজিটাল। হ্যাঁ, কম্পিউটারে সব জমা দিচ্ছে, রামকৃষ্ণ করে জমা দিচ্ছে, বাইরে চলে এসেছে,
পঞ্চায়েতে আমরা দুটা মেয়ে করে গেলাম, বর্ষার পরে পঞ্চায়েতে আমরা দুটা মেয়ে এমনি করে গেলাম, ভুল সংশোধন করে দিয়েছে, আবার এমনি ঠিক করে দিয়েছে, ডিজিটাল করে দিয়েছে বর্ষার পুকুরে।
বাইরে চলে এসেছে। তাহলে কেন? তাহলে কম্পিউটার বন্ধ করে দিতে, ডিজিটাল হতো না, এটাই চলতো। ডিজিটালটা কে তুললে তাহলে? কেন হচ্ছে ডিজিটালটা?
হ্যাঁ দেওয়ার
হ্যাঁ,
ওর জানি না, এটা যেমন চাকরি হয়ে গেছে।
মিডিয়ার সামনে বলে কি আমাদের কোনো ই হবে, ফল সলভ হবে বলেন? হ্যাঁ, তাই বলেন আপনি কি করে হবে? তো হবে তো করে দেন, আমরা এতদিন থেকে ঘুরছি, তাহলে করে দেন কেন? আমাদের সহি দরকার স্যারের, আপনারা সবাই বলেন স্যারকে যেন আমাদের সহি দিতে দেয়।
কোনো লাভ নাই, এখানে বক্তব্য নাই। আবার গেলাম, বুঝে যেখানে জমা নেয় ওখানে জমা দেন।